একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পাঁচক্য নামাজের পর আমার দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করব এই দোয়াটা পাঁচক্য নামাজের পরে অর্থ সহকারে বুঝে পড়বেন নামাজে মনোযোগ বসাতে এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাপ তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মোহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা বলে খেলে কি ইবাদত হবে ফুফাত বোন খালাতো বোনকে বিয়ে করা যায় আছে কিনা আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সর্বনিম্ন কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় আছে অনুগ্রহ করে জানবেন শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মোহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে এই তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে এই সব হয় একটা পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ফাইসা গেছে শুনেন ভালো করে শুনেন। প্রথম কথা হল যে মহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম একথা ভুল প্রশ্নে যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন ওয়াতু ওয়াহাতু নিশা সোদুকাতি হিন্না নেহলাহ তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদও দিতে পারেন পরেও দিতে পারে তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর ঘরে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগাম এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএব এটা দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা দিবে বলবে এই মেয়ে বাসর রাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় চলে ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন ওয়াজ ওয়াজ একটা সমস্যা হলো ঠিক হলেও ঠিক ঠিক না ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনেন নবী শোনেন্লামের মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লা কন্যা তার বিয়ে হয়েছে কার সাথে আলী রাজার মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমার তালানহা তার বাবা নবী করিম সাল্লাহামকে বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেয় আমরা এই সমাজের সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা পাপের বেটা দেখছেন এখানে হাত গড়েন তো কয়টা হাত হাওলা স্টেজেও হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অবিবাহিত মোটেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মোহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মোহর না দিলে সেটা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে স্ত্রীর স্ত্রী আর কি দিব সেটা আমার ঘরওয়ালি তাহলে কিন্তু আপনি দরা খায় গেছে কথা কি বুঝে পারছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপা বাসর রাতে বৌরে বলে দেখো এখন মহর্ত ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি এই তো কয়দিন পরে ইটালি চলে যাব কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সরল মেয়েরা বলে ফেলে আরে কি বলেন মহর্ত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি দরাটা খাইলো এই জন্য সহজ মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মহর বাপ মা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পাবো আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকা নোট দিচ্ছে চারটা বাইর হবে না কিন্তু মহর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় বাকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবি সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্না আজমান নিকা হে বারাকতান ঈসা রুহা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যেই বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের পরিমাণ কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগেও বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধহয় বিয়ের বিয়ে টিকানোর একটা উচিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাঁকা অতি করে জাহির করলেন আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে ততটুকু দিতে হবে এই জন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বীদের কথা ফুসলা নিতে পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরো টাকা আদায় করে দিবেন আর না হয় বয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লেখবেন বরাবর প্রিয় তোমার স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার নাখান্দা স্বামী বিবাহের সময় মুরব্বীদের পীড়াপীড়িতে রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু ক্ষমাইয়া দিয়া বাধিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও পার্সেন্ট মাফ করে দিছি বা বা করে মাফ দিচ্ছি ঠিক আছে এত তাহলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মহর মোহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই এজন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাপালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন অন্ত আমি এবং আমার ভাই মাঝে মধ্যে শুধু ফুচকা ছোলা বুট বা চটপটি খেয়ে থাকি এখন এগুলো খাওয়া কি ইসলাম নিরুৎসাহিত করে এবং এগুলো খাওয়ার আগে বিসমিল্লা এটা স্বাস্থ্যসম্মত কি না আপনি রুগী আপনার সমস্যা হয় পেটে আপনি এগুলো খান আর গ্যাস্ট্রিকের ওষুধ খান এটা আমাদের বেশিরভাগ লোকের অভ্যাস তাই না একদিক দিয়ে এগুলা খাবে চানাচুর ফুচকা খাবে চটপটি খাবে আবার খায় কি খাবে গ্যাস্টিকের ওষুধ খাবে আমরা স্বাস্থ্য অসচেতন মুসলমানরা আমার অবাক লাগে যখন জাপান কোরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদেরকে দেখি তারা স্লিম তারা সুন্দর চিকন আমার অবাক লাগে তাদের লাইফ স্টাইলটা সম্মত তারা এমন কোনো খাবার খায় যেটা তাদের স্বাস্থ্যকে নষ্ট করতে পারে আমরা মুসলমানরা উল্টাপাল্টা খাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারকে কন্ট্রোল করার শিক্ষা দিয়েছেন আমরা লাগামহীন খাই এজন্য জন্য হয়ে যায় অল্পদিনে মোটা হয়ে যায় অনেক অবশ্য খাওয়ার কারণে মোটা হয় না জিনগত বা অন্য কারণে মোটা হয় তাদেরকে আবার দোষ দিয়ে না কিন্তু আমাদের খাবার ক্ষেত্রে লাগামহীনতা এটা আমাদের দোষ এই দোষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি পুরুষ যদি পরকিয়া করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ অপরাধ যেই অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স ওনাকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বলল যে দুইজন বললাম এত কম বাচ্চা কাচ্চা কোনো বিধি নিষেধ আছে নাকি বলে না ভাই এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুইটা বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরও ভাতা দেয় একই সমস্যা চায়নাতে বিয়ে কে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পড়া হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালিরও একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এইগুলোর কারণে ঝুঁকিগুলোর কারণে এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যত বেশি কোন সমাজে চালু হবে সে সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়াবহতার দিকে চলে যাবে এই জন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ড এটা শাস্তি কোন স্বামী কোন স্ত্রী যদি পরকিয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধী শির্কের পর যে বড় অপরাধ তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে এবং তাদেরকে নাসিহা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকিয়ায় যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এরপরে প্রশ্ন হলো ফুফাতো বোন খালাতো বোনকে বিয়ে করা জায়েজ আছে কিনা ফুফাতো বোন খালাতো বোন চাচাতো বোন মামাতো বোন এদের সবাইকে বিয়ে করা জায়েজ আর যাদেরকে বিয়ে করা জায়েজ এরকম বোন যারা আছে বিয়ে করা যায় যারা আওতায় পড়ে এদের সাথে পর্দা করা অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং কোনো হলে কথা বলবেন পর্দার আড়াল থেকে এবং তাদেরকে বিয়ে কি আছে আছে নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শোনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্নভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি কাজটা করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি নামাজ এবং যে কোনো এই সাথ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জানায়েন যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার রাকাত নামাজ পড়তে পাঁচ ছয় মিনিট সময় লাগে বা সাত ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরায় ফাতেহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সুরা পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয়বার সাতবার পড়েন নয়বার বার পড়েন আরও বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকে থেকে উঠেই আবার সেজদা যান সব সময় আজকে সেটা করেন না রুকে থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাদাল্লাম রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাছাকাছি কারি মিনহু হাদিসের ভাষ্য তার কাছাকাছি থাকতেন অথচ আমরা রুকু থেকে উঠেই দরতেই তো আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইনশা আল্লাহ বিদুলিল্লা আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাতগুলো পড়েন এটা আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও ট্রেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পাঁচাত্তর নামাজের পর আমার নবীম এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করবো আল্লাহ হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ যেন সুন্দর মতো আদায় করতে পারি এই দোয়াটা পাচক তো নামাজের পরে অর্থ সহকারে বুঝে পড়বেন ইংসা আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের নবী সাল্লাহ সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত সময় ধরে কেরাত পড়তেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা একটা বোঝা পড়ে শেষ করতে পারলে আমরা বাইরেতে পারলে জান বাজে কারণ মজা পাই না এই জন্য নামাজের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তফিক দান করুন কিছুদিন আগে শুনলাম এক লোক সাতজন মেয়েকে বিয়ে করেছেন এর বিধান কি এটা কি ইসলামে জায়েজ সাতটা বিয়ে করা যাবে কিনা ভাইরা আমার এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন আপনারা জানেন না সবাই সাতটা বিয়ে কি ইসলামে করা যায় মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মস্রিকদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা ৩০টা, দশটা যা যা মনে চাইতো বিয়ে করত। সকালে বিয়ে করতো বিকেলে ছাড়তো একসাথে অনেক বিয়ে করত কোনো ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করার নিগৃহীত করার নির্যাতিত করার ছোট করার তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোনো উপায় ছিল না যেগুলো মক্কার মস্রিকরা অবলম্বন করতো না শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবার মুখ কালো হয়ে যেত হাসানা নাই কোরআনে ওয়াইদা বুশরা احدهم بالانثى ظل وجههم مسودا وهو كظيم আল্লাহ বলেছেন কার সন্তান কন্যা হয়েছে এই সংবাদটা দিলে তার মুখটা কালো হয়ে যেত এখনো এরকম কিছু মূর্খ কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের পর এক হতে থাকে মুখটা কালো হয়ে যায় বলে যে আমি ছেলে একটাও হয় নাই তিনটা মেয়ে ছিল এখন আরেকটা হইছে হুজুর এখন বংশে চেরাক দিবে কে বংশের বাত্তি চালাবে কে আমি বলি ভাই আপনি মোরে সুটকি কি হবেন জান্নাতে যাবেন না জাহান্নামে নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই আপনার বংশের চেরাক জ্বললো না হারিকেন জ্বললো না লাইট জ্বললো না মোমবাতি জ্বললো না হেজাক লাইট জানলো এটা আপনার জানার কোনো বিষয় মনে রাখবেন ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন আল আমা ও আবুল বানার বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা মেয়ের বাপ বানিয়েছেন তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলোকে সঠিকভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যোগ্য পাত্রস্থ করে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করা এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি আমি কোনো হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোনো ফজিলতের কথা আমি পাই নাই কোনো হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এরপরও জাহিলি যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছে এই কোরআনে একটা সুরা আছে কোরআনের সবচেয়ে সবচেয়ে বড় একটা দীর্ঘ মানে কি নারীগণ একটি নারীগণদের জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোনো সুরা কোরআনে নাই এরপর এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল নিয়ে কাজ করেন ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা মেয়েদের নামে দরিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি এরকম মেয়েদের প্রতি তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে যেহেতু একজন পুরুষ মনে চাইলে দশটা পনেরোটা বিশটা বিয়ে করতো লামপট করতো বিয়ে না বিয়ের নামে লামপট্ট করতো ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না এভাবে ছেলেমি এভাবে পাগলামি চলবে না তোমাদের দুইটা তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা জায়জ আছে একই সময়ে একই সময়ে চারজন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয় এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারে বহু যদি পর আর যদি সেটা না পারো খবরদার সমতা করার মতো মানসিক সে শক্তি নেই যে আমি একজনের প্রতি দুর্বল হয়ে আরেকজনের হক আর নষ্ট করবো আরেকজনের কাছে যাবই না বরণ পোষণ দেবই না একজনকে বেশি দিব এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি আমার যদি সে আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন ফওয়াহেদা তাহলে খবরদার তুমি একটি বিয়ে করবে অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকে এতটা বিয়ে করছে চারটের বেশি সাতটা ছয়টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে খোঁচাখুঁচি করে সাতটা বিয়ে করছে এটাকে হাব ভাবখানা এমন যে অ্যাপ্রিসিয়েট করতেছে এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিশিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতা স্বর্গে বাস করছে তারা করেন সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে তাহলে সেই বিয়ে ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা হারাম রিলেশন সেটা কোনো বিয়ে না সেটা বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে এমন কি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনও চারটি বেশি বিয়ে করার কোনো রাইট কারোর বিধায় আমরা অনেকে এগুলোকে খুব মজা লই যমুকে সাতটা বিয়ে করছে খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা বিশেষ করে সেটাকে স্বাভাবিকরণ করার চেষ্টা করা এটাও এক ধরনের অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিকরণের চেষ্টা আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এখন পর্দা করা ফরজ এবং সর্বনিম্ন কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া আছে অনুগ্রহ করে জানবেন আপনার ভাগ্নির বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে শুরু শুরু হলে হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার স্বপ্নদূর সওয়া বা আরও যে সমস্ত গোপ দাড়ি উঠা এগুলো যদি দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো বছরের মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায় নজরে পড়ার মতো হয় তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোর কাপড়ে চলতে পর্দা করে বলতে কই পুরুষদেরকে এত কষ্ট করতে বলে নাই তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে মায়ের চেয়ে মাসের তরত বেশি দেখান না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বা যে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে এই পর্দা নারীর প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারিনী এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিছে এসির মধ্যে কোনো হল রুমে ঠান্ডা পুরুষগুলা সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে আপনার জ্যাকেট জ্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকেও শর্ট নিচের দিকেও শর্ট থাকুক আমার কথা হলো এই শীত বেচারিদের আছে না নাই না শুধু পুরুষদের শীত আছে তে শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া আমি এর আগে বলছি মিডল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কালাম ঠিক মতো পড়ে না পিড়ি সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক হারাম কাজ করে কিন্তু বৌরে পর্দা ঠিক রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের গুরুত্ব যে বুঝলো না সে বৌর পর্দার গুরুত্ব এত বেশি বুঝলো কিভাবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হয় বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষ তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম খারাপ খারাপ কিছু চোখে পড়লে মনে চিন্তা আসে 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 না তাহলে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে এবার আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন বাহিরে যাবে তাকে যদি খোলামেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম সেই জন্য পর্দার কথা বলেছে এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোলুক কোনো দৃষ্টি সেখানে না পড়ে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝে গুরুত্ব বোঝার তো অপেক্ষা করুন